আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। আজকে আমি কিছু কথা বলবো। আসলে কিছু কিছু শ্বশুরবাড়ি এত বেশি টক্সিক হয় যেটা বলার বাহিরে। তো অনেকে হয়তো বা এখন আমার কথা শুনে অনেক কথাই বলতে পারেন, অনেকের কাছে আমার এই কথাগুলো খারাপও মনে হতে পারে, আবার ভালোও মনে হতে পারে। বিশেষ করে যারা ভুক্তভোগী তাদের কাছে মনে হবে যে না একদম ঠিক, আর যারা এখনো ভুক্তভোগী নন তারা মনে করবেন যে এইসব মানে বাড়াবাড়ি। যাই হোক, এবার বলি আমার বিয়ের পরের একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি যেহেতু সবার ছোট, মানে আমার ভাই বোন সবার ছোট, সেই ক্ষেত্রে আমি অনেক আদরে বড় হয়েছি ছোটবেলা থেকে, এক কথায় মানে খুব আদরে বড় হয়েছি। এমনকি আমার যখন বিয়ে হয় তখনও অবধি আমি মানে নিজে যে হাত দিয়ে ঠিক মতো খাবারটা খাবো এটাও খেতাম না, আম্মু আমাকে খাওয়াই দিত। আর এক গ্লাস পানি যে নিজে তুলে নিয়ে খাবো এটাও খেতাম না, আম্মু নিয়ে এসে দিত খাইতাম। হ্যাঁ, ওই অতিরিক্ত আদরের হলে যা হয় আর কি। যাই হোক, এখন কথা বলি যে হঠাৎ করে বিয়ে হওয়ার পর, বিয়ের পরে শ্বশুরবাড়ি আসলে প্রত্যেকটা মেয়েকেই কাজ করতে হবে, এইটা নর্মাল ব্যাপার। সে আপনাকে বিয়ের সময় যতই বলুক যে আমাদের বাড়িতে এতগুলা কাজের লোক আছে, অতগুলা কাজের লোক আছে, আপনি বিয়ের সময় যদি বলেও, বিয়ের বিয়ের পর আপনি এসে দেখবেন যে কাজের লোক থাকলেও সেগুলোকে তাড়াই দিছে। মানে এখন নতুন পার্মানেন্ট একটা কাজের লোক চলে আসছে, যাকে বেতন দিতে হবে না, বিনা বেতনে সে হচ্ছে আর কি এই কাজগুলো করবে, আর তার বিনিময়ে একটু খাবার দাবার দেয়া হবে। যাই হোক, এখন কথা হচ্ছে, তো আমার কাজ করার যেহেতু অভ্যাস ছিল না, কাজ করতে করতে একটা পর্যায়ে হঠাৎ করে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। মানে আমার যে প্রবলেমটা হতো, আমার পিছনে আর কি মেরুদণ্ডে, তো মেরুদণ্ডে খুব বেশি ব্যথা করতো। আবার মানে যখন শুইতাম, শোয়ার পর আমার এই মেরুদণ্ডটা ভাঁজ হয়ে থাকতো, আমি সোজা হয়ে শুইতে পারতাম না, প্রচণ্ড ব্যথা হতো, প্রচণ্ড ব্যথা হতো, মানে ভাঁজ হয়ে থাকতো। শুয়ে প্রায় পাঁচ দশ মিনিট পর আমার মেরুদণ্ডটা সোজা হইতো, তার আগে নয়। আর এর আগে যদি জোর করে সোজা হয়ে শুইতে যেতাম, আমার এত পরিমাণ ব্যথা হইতো যে নিঃশ্বাস আটকে যেত। তো তারপর কি হলো, এরকম যখন খুব বাড়তে থাকলো জিনিসটা, পেইন হইতে থাকলো আমার মেরুদণ্ডে, তো আমার জিনিসটাতে আর কি খুব বেশি খারাপ লাগতো, অস্বস্তি হতো। তারপর আমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলো। আর ডক্টর আমাকে দেখে বলল যে, আমার চেক আপ দিল, সব কিছু করার পর উনি বলল যে আসলে হঠাৎ করে প্রেশার অনেক বেশি পড়ে গেছে, আর কিছুদিন যাবত একটু রেস্টে থাকতে হবে, বিশেষ করে ঝুঁকে যে কাজগুলো করা এগুলো করা যাবে না, প্লাস হচ্ছে নিচু জায়গায় বসে যে কাজ এগুলো করা যাবে না, কিছুদিন জাস্ট একটু রেস্টে থাকতে হবে।
আর সেই ক্ষেত্রে সব যখন ডাক্তারের কাছ থেকে শোনা হলো, তারপর চলে আসলাম শ্বশুরবাড়ি। আসার পর আমার হাজব্যান্ড সে তার বাবা মাকে বললো যে ওর এর সমস্যা, এই সমস্যা, ডক্টর এগুলো এগুলো বলছে, কিছুদিন রেস্ট থাকার কথা বলছে। তো তারপরের দিন আমি যেদিন ডাক্তারের কাছ থেকে আসছি, তার পরের দিনের ঘটনা, তার পরের দিন সকালবেলা উঠে আমার শাশুড়ি আমাকে বলছে যে আঙিনাটা ঝাড় দাও। তো নর্মালি আমাকে তো ডক্টর বলছে যে আসলে মানে নিচু হয়ে ঝুঁকে যে কাজগুলো এগুলো করা যাবে না। আর গ্রামগঞ্জে আঙিনা ঝাড় টাড় দিতে গেলে নর্মালি যে আমরা কাঠির যে ঝাড়ুগুলা, ছোট ছোট ঝাড়ু, এইগুলো দিয়ে ঝাড় দিতে হয়। হ্যাঁ, লম্বা ঝাড়ু আছে, কিন্তু এক কথায় কি আপনি ঝাড় দিতে যান, আমরা যখন যেমন টাইলসের রুমে জাস্ট ফুল ঝাড়ু দিয়ে দাঁড়ায় দাঁড়ায় ঝাড় দিচ্ছি, আঙিনা ঝাড় দিতে গেলে কিন্তু এভাবে হয় না। যারা যারা আমরা গ্রামে থাকি তারা ভালো করেই জানে। তো যাই হোক, তো এরপর শাশুড়ি যখন বললো, আমি জাস্ট একটু অবাক হইলাম যে কাল রাতেই তো তার ছেলে তাদের সামনে বললো যে ওর এই কাজগুলো করা যাবে না, নিষেধ আছে, একটু রেস্টে থাকতে বলছে। তো শাশুড়ি বললো, তা আমি আর কিছু বললাম না। আমি নর্মালি কি বলবো, তখন তো নতুন বই, আমি এক বছর না হইলে তো তখন নতুন বই, আমার এক বছরও তখন হয়নি। আর এরপরে কি হইলো, তো আমি আয়না ঝাড় দিচ্ছি, আমার শ্বশুর মশাই উনি হাঁটতে গেছিলেন আর কি, ওনার ডায়াবেটিক্সের প্রবলেম আছে, উনি হাঁটা শেষ করে বাড়িতে আসলেন, উনি এসে ওনার রুমে গেলেন। তো এরপরে আমার হাজবেন্ড সে সকালবেলা উঠে মানে জমির দিকে গেছিল ক্ষেত দেখার জন্য। তো জমি থেকে আসার পর সে যখন দেখছে যে আমি আঙিনা ঝাড় দিচ্ছি, তো দেখার পরে সে একটু চটে গেছে, সে আমার উপরে এসে একটু রাগ হয়েছে, হ্যাঁ তোমাকে কালকে এতগুলো টাকা দিয়ে ডক্টরের কাছ থেকে নিয়ে আসলাম, মানে নর্মালি ও আমার সঙ্গে একটু রাগ দেখায় বলতেছে, যদিও এটা তার যত্ন ভালোবাসা থেকেই বলছে। আমি বলতেছি না সে টাকার কথা খোটা দিছে, আমি এটা মনে করবো না, কারণ সে জাস্ট আমার মানে যত্নের জন্যই বলছে। কারণ আমাকে নর্মাল ভাবে কালকে তো আসার পর বলছে, আমি সেটা শুনি নাই, যার জন্য আজকে টাকার খোটাটা সে আমাকে দিছে, আমি এটা একটু কষ্ট মনে করতেছি না। সে আমাকে বলতেছে তোমাকে এত টাকা খরচ করে ডক্টরের কাছ থেকে নিয়ে আসলাম, আর তুমি আজকে আবার এই ইয়া করতেছো, তোমাকে ডক্টর নিষেধ করছে, তোমার মাথায় নাই, এই সেই। তো তখন আমি তাকে নর্মালি বললাম আসলে মা বললো তো ওই জন্য ভাবলাম যে তেমন তো কিছুই না, দেই একটু ঝাড় দেই আস্তে আস্তে। তো ও ওই ব্যাপারটা নিয়ে ওর মানে আমার শাশুড়ির কাছে গিয়ে বলছে যে আম্মু কালকে না বললাম ওর এই প্রবলেম, ওর এই কাজগুলো করা যাবে না, তো তুমি তারপরে এই জিনিসটা কেন করলা, ওকে কেন করতে বললাম? তো তখন আমার শাশুড়ি একটু মন খারাপ করলো। তো উনি আসলে তখন কি বলছে আমি জানি না, কারণ আমি রান্নাঘরে ছিল উনি, আমি আসলে শুনতে পাইনি ওইভাবে, ওই জন্য এক্সাক্ট ওইটা বলতেও পারতেছি না। তো এরপর আমার হাজবেন্ড আর কি, ও এসে আমার হাত থেকে ঝাড়ুটা কেড়ে নিছে, ঝাড়ুটা কেড়ে নিয়ে বলছে তুমি যাও রুমে যাও, তুমি রুমে যাও, দরকার পড়লে আমি ঝাড় দেবো।
তো এই কথাটা বলার পর আমার শ্বশুর দেখলাম মানে ওর এই কথা জোরে জোরে, ও নর্মালি কথা বললেও কিন্তু ও জোরে জোরে কথা বলে। মাঝে মাঝে আমি ওর এই জোরে কথাকেই ভেবে নেই রাগ বলে মন খারাপ করে থাকি। পরে ও বলে তুমি তো জানোই আমি একটু জোরে কথা বলি। তো ওর জোরে কথা বলা শুনে উনি ঘর থেকে বের হয়েছে, বের হয়ে ছেলের কাণ্ড দেখলো যে ছেলে ছেলের বউয়ের হাত থেকে ঝাড়ুটা নিয়ে নিছে। তো আমার হাজব্যান্ড যে আমার বিয়ের পরে এমন করতেছে তা না, আমার শাশুড়িও আমাকে বলতো বিয়ের আগেও যে ও যথেষ্ট আমাকে হেল্প করতো, মানে আমার হাজব্যান্ড ও আমার শাশুড়িকে অনেক হেল্প করতো, মানে রান্না বান্নার ক্ষেত্রে বাটাবাটি করে দিত, জাল ধরাই দিত, প্লাস হচ্ছে দেখা যায় যে খড়ি টড়ি এনে দিত, তো এই জিনিসগুলো করে দিত। আহ যাই হোক, এখন কথা হচ্ছে সে আমার হাত থেকে যখন ঝাড়ুটা নিল, নেওয়ার পর সে ঝাড় দিচ্ছে, আমার শ্বশুর যা শুধু এতটুকু দেখছে, মানে বারান্দা থেকে, ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়িয়ে এই জিনিসটা দেখছে। তো আমাকে ঘরে যেতে বলছে। এখন তার সম্মান রাখার জন্য আমি নর্মালি আহ চলে গেছি, যেহেতু সে আমাকে একটা কথা বলছে, সেই ক্ষেত্রে আর কোনো কথা বলি নাই আমি। এরপর বিপত্তিটা হইলো কোথায়, শ্বশুর আর তখন কোনো কথা বললো না, আমি রুমে গেলাম। এরপর বিকেলবেলা পরে আর কি, সকালের ঘটনা হয়তো বা বিকেলের দিকে, তখন কথা উঠলো, হুম তুই বউয়ের হাত থেকে ঝাড়ু কেড়ে নেস, আমরা কি তোর বউয়ের চাকর আসছি? হ্যাঁ, তোর বউয়ের হাত থেকে ঝাড়ু কেড়ে নিচ্ছিস, তাহলে হচ্ছে আঙিনাটা কে ঝাড় দিবে, তোর মা দেবে? হ্যাঁ, আমরা কি তোর বউয়ের চাকর আসছি? হুম, তুই এত বড় হয়ে ইয়া হয়ে গেছিস যে বউকে কাজ করতে দিবি না, তাহলে তুই তোর বউকে এখান থেকে সরা, তোর বউয়ের জন্য আমরা এত কিছু করতে পারবো না, মানে ব্লা ব্লা ব্লা, উনি অনেক কথা বলে ফেললো। তো আমার ওই মুহূর্তে এত বেশি কান্না পাচ্ছিল, মানে আগে প্রচুর ইমোশনাল ছিলাম, এখন এই জিনিসটা নেই আমার মধ্যে। কারণ আমি ওই যে বলে না কথায় যে আহ পাথর পাথর যত আঘাত পায় তত শক্ত হয়, আবার প্লাস হচ্ছে লোহাকে যত বেশি পোড়ানো হয় তত সে শক্ত হতে থাকে, মজবুত হতে থাকে। তো আমার হয়েছে এরকম, আমি জন্মের পর যে কষ্টগুলো পাই নাই, আমার বিয়ের পর আমি সেই কষ্টগুলো পাইছি, যার জন্য এখন আর ওই আবেগটা আসে না। আগে একটু কিছু শুনলেই কান্না করতাম, বাট শুনতে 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 এখন এগুলোকে মানে মাথায় নেই না। তো আমার এই কথাগুলো বলার, এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে এই কথাগুলো আমাদেরকে কেন বলতেছেন। আসলে অনেক মেয়ে আছে যারা শ্বশুর বাড়িতে এরকম হচ্ছে মানে ভুক্তভোগী। তার উপর মেইন কথা যেটা হচ্ছে যে হাজবেন্ড যারা থাকে সাপোর্টিভ, ওয়াইফকে একটু সাপোর্ট করে, সেখানেও শ্বশুর শাশুড়ি ব্যাগরা দেয়। ইভেন আমার হাজবেন্ড যখন আমার হচ্ছে রান্না বান্নার কাজে একটু হেল্প করতো, তখন বলতো কি তুই হচ্ছে বিয়ের পরে বউয়ের আঁচল ধরা হয়ে গেছিস। অথচ আমার শাশুড়ি নিজে বলতো যে সে বিয়ের আগেও তার মাকে হেল্প করতো, বাট যখন বউয়ের সঙ্গে হেল্প করতে যাচ্ছে তখন সে বউয়ের আঁচল ধরা হয়ে যাচ্ছে। তো এই সাপোর্টিভ হাজবেন্ড গুলাকেও শ্বশুর শাশুড়ি চায় যে নষ্ট করে দেয়, তারা মানে ছেলের বউকে যেন ছেলে কোনো হেল্প না করে। অথচ এই একই কাজটা যখন তাদের মেয়ের জামাই মেয়ের সঙ্গে করে, তারা খুব গর্বে বুক ফুলিয়ে বলে। তবে হ্যাঁ, আমি আগেই বলে নিচ্ছি, সব শ্বশুর শাশুড়ি কিন্তু এক নয়, সব শ্বশুর শাশুড়ি এক নয়। আমি জাস্ট নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। আর হ্যাঁ, আমার সঙ্গে যখন আমার হাজব্যান্ড কাজে হেল্প করতো তখন তো সেই কথা বলতোই যে হচ্ছে বউয়ের আঁচল ধরা হয়ে গেছে। আর এরপর আমারই ননদের হাজব্যান্ডের কথা আবার আমার কাছে গল্প করতো, জামাইটা আমার এই করে দেয় ওই করে দেয়, ইভেন আমার মেয়ের গায়ের কাপড়টাও সে ধুয়ে দেয়, আমার মেয়ে তার গায়ের কাপড়টাও নিজে ধোয় না, আমার জামাই ধুয়ে দেয়। এখন আসি এই যে একটু আগে যে কথাটা বললাম, অনেকে বলবেন যে এগুলা এখানে বলার দরকার কি। অনেক আপু আছে যারা ভুক্তভোগী, যারা মনে করেন যে হাজবেন্ড প্রথমের দিকে সাপোর্টিভ থাকে, কিন্তু এই যে শ্বশুর শাশুড়ি খোঁচানি মারা কথার জন্য খোঁচাইতে খোঁচাইতে হাজবেন্ডটাকে নষ্ট করে ফেলে। তো আমার হাজবেন্ডকেও কিন্তু তারা খোঁচাইতে খোঁচাইতে একটা সময় তার মন মাইন্ডটা চেঞ্জ করে ফেলছিল, তখন আর আমাকে হেল্প করতো না, আমি হাজার কষ্ট করলেও সে দেখতো না, তাকাইতো না। পরে দেখা যায় আমি অনেক কান্নাকাটি করতাম যে আমাকে বোঝার মতো কেউ নেই, এখানে আসলে আমি একদম একা। পরে নিজের থেকে সে বুঝতো যখন যে আসলেই তো আমার অনেক কষ্ট হচ্ছে, তাদের কথায় কান দিয়ে সে তার স্ত্রীকে কষ্ট দিচ্ছে, তখন সে যখন দেখলো তারপর তাদের আর কথাকে তোয়াক্কা করতো না, সে তার মতো করে আমাকে হেল্প করতো। তো আমি বলবো সেই সব ভাইয়াদের যাদের বাসায় বউকে হেল্প করলে, বিশেষ করে আপনার মা বা বাবা, আর একটা কথা সেটা হচ্ছে, যাই হোক আগের কথাটা শেষ করি, মা বাবা যাদের এরকম খোঁচানিমূলক কথা বলে, আপনি তাদেরকে শুধু এতটুকুই বলবেন যে আমার বউকে আমি হেল্প করতেছি, এই ব্যাপারে আর কোনো কথা আমি শুনতে চাচ্ছি না, ব্যাস। কারণ আপনার স্ত্রী আপনার দায়িত্বে এই বাড়িতে আসছে, অন্য কারো দায়িত্বে নয়। সুতরাং এ ব্যাপারে আর কিছু বলবো না। যাই হোক, এখন হয়তো একদল পাবলিক আমাকে এসে বলবেন হ্যাঁ এই সেই এই কথাগুলো এখানে এসে কেউ বলার দরকার না, আমাকে অনেক গালি টালি দিতে পারেন, বাট আমার বলার কারণ ছিল যে ভাইয়ারা বাপ মায়ের কথা শুনে বউকে অবহেলা করেন, তাদের ক্ষেত্রে বলতেছি যে অনেকে বলে যে বাপ মাও হচ্ছে চলে গেলে পাওয়া যাবে না, আমি জাস্ট নর্মাল ভাষায় বলতেছি, মানে গ্রাম্য ভাষায় বাপ মাও বলে বলতেছি, অনেকে এখন অনেক কথাই বলতে পারেন। বাবা মা সারা জীবন থাকে না, ঠিক আছে, ঠিক আছে। অনেকে বলেন যে বাবা মা গেলে বাবা মা পাওয়া যাবে না, আর বউ গেলে বউ পাওয়া যাবে। এটা তো যারা বলদ তারাই বলে, যারা বলদ তারাই বলবে, ঠিক আছে। বাবা মার সঙ্গে বউয়ের তুলনা কখনো হয় না, বউয়ের সঙ্গে বাবা মার তুলনা কখনো হয় না, বউ বউয়ের জায়গায়, বাবা মা বাবা মার জায়গায়। তো যাই হোক, আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।